প্রিয় ছাত্রছাত্রীরা, semester bandhu ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে BA fourth semester paper Bengali AEC 2। এটা হচ্ছে আমাদের কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা এই সাবজেক্টটির বা ফোর্থ সেমিস্টারের যে পেপারগুলো তোমাদের রয়েছে তার যদি নোটের প্রয়োজন হয়, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা পিডিএফ নোট স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারো। তো দেখো, AEC Bengali AEC 2 এর যে সিলেবাসটা রয়েছে এবার দেখে নাও। সূচিপত্র, পোস্টমাস্টার, ছুটি, জীবিত মৃত বলা, এটা ছোট গল্প হলো, আর নৈবেদ্য যে ছটা কবিতা এখানে রয়েছে। তো এটা হচ্ছে তোমাদের সূচিপত্র। তো আজকে আমি তোমাদের ছোট গল্প পোস্টমাস্টার থেকে প্রায় 90টি এক নম্বরের প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। পোস্টমাস্টার গল্পটি একবার বা দুবার রিডিং মেরে যদি এই 90টি প্রশ্ন পড়া যায়, এর বাইরে কিন্তু আর আসতে পারে না। তো এই ধরনের নোট যদি তোমাদের লাগে, আমাদের সাথে তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নোট সংগ্রহ করতে পারো। আর যাদের নোট সংগ্রহ করবে না, তোমরা কিন্তু এই ভিডিও দেখে প্রশ্ন উত্তরগুলো লিখে নিয়েও কিন্তু তোমরা অনায়াসে ভালো রেজাল্ট করতে পারো। তো চলো আমরা শুরু করি। চলো, এক নম্বরের প্রশ্ন, পোস্টমাস্টার গল্পটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? লিখবে হিতবাদী পত্রিকা। দুই দেখো, পোস্টমাস্টার গল্পটি কবে প্রকাশিত হয়? লিখবে 1298 বঙ্গাব্দে। তিন দেখো, পোস্টমাস্টার গল্পটির লেখক রবীন্দ্রনাথ কোথায় বসে লিখেছিলেন? লিখবে কলকাতায়। চার দেখো, পোস্টমাস্টার গল্পের পটভূমি রবীন্দ্রনাথ কাকে চিঠির মারফত জানিয়েছিলেন? লিখবে ইন্দিরা দেবীকে। পাঁচ, রবীন্দ্রনাথের পোস্টমাস্টার গল্পের সঙ্গে তার কোন কাব্যের কবিতার সাদৃশ্য আছে? লিখবে চিত্রা। ছয় দেখো, পোস্টমাস্টার গল্পে পোস্টমাস্টার কোন গ্রামে কাজ করতে আসে? লিখবে উলাপুর গ্রামে। সাত দেখো, গ্রামটি অতি সামান্য কোন গ্রামের কথা বলা হয়েছে? লিখবে উলাপুর গ্রাম। আট দেখো, উলাপুর গ্রামের নিকট আছে কি? নীলকুঠি। নয় দেখো, এই নতুন পোস্ট অফিস স্থাপন করে আছো, কে পোস্ট অফিস স্থাপন করেছে? লিখবে কুটির সাহেব। 10 দেখো, আমাদের পোস্টমাস্টার গ্রামের ছেলে। আচ্ছা, এই উত্তরটি একটু মিস্টেক আছে, এটা কলকাতার ছেলে হবে, ঠিক আছে। 11 দেখো, এই গণ্ড গ্রামের মধ্যে আসিয়া পোস্টমাস্টারেরও সেই দশা উপস্থিত হইয়াছে। কোন দশার কথা বলা হয়েছে? জলের মাছকে ডাঙায় তুললে যেমন হয়। 12, পোস্ট অফিস আদুরে কি আছে? একটি পানা পুকুর এবং জঙ্গল রয়েছে। 13 দেখো, তাহারা ভদ্রলোকের সহিত মিশিবার উপযুক্ত নহে, তাহারা কারা? লিখবে গোমাস্তা ও কর্মচারীরা।
নেক্সট দেখো আমাদের 14 নম্বরের প্রশ্ন, পোস্টমাস্টার কাজ না থাকার দরুন কি লিখতে চেষ্টা করতেন? লিখবে কবিতা। 15 দেখো, এই আধমরা ভদ্র সন্তানটি পুনশ্চ নবজীবন লাভ করিতে পারে। আধমরা ভদ্র সন্তানকে লিখবে পোস্টমাস্টার। 16 দেখো, পোস্টমাস্টারের বেতন কত? অতি সামান্য। 17 দেখো, পিতৃমাতৃহীন অনাথা বালিকা কে? উত্তর লিখবে রতন। 18 দেখো, রতনের বয়স কত? লিখবে 12 থেকে 13। 19 দেখো, রতনকে কে বেশি ভালোবাসত? লিখবে তার বাবা। 20 দেখো, মনে পড়িত তাহার একটি ছোট ভাই ছিল। রতন ভাইয়ের সঙ্গে কি খেলা খেলেছিল? লিখবে চোর পুলিশ। 21 দেখো, তাহাতেই উভয়ের রাতের আহার চলে যাইত। তাহাতে বলতে কোন খাবারের কথা বলা হইয়াছে? লিখবে ভাত আর বাসি ব্যঞ্জন। 22 দেখো, পোস্টমাস্টার কোথায় বসে নিজের ঘরে কথা পড়তেন? লিখবে আটচালার কোণে আপিসের কাঠের চৌকির উপর বসে। 23 দেখো, প্রবাসে একলা ঘরে বসিয়া যাহাদের জন্য হৃদয় ব্যথিত হইয়া উঠিত তাদের কথা, তাহারা কারা? লিখবে মা, দিদি, ছোট ভাই। 24 দেখো, কোন কথা নীলকুঠির গোমস্তাদের কাছে কোনো মতেই উত্থাপন করা যায় না? লিখবে পোস্ট মাস্টারের বাড়ির কথা। 25 বালিকা কাদের চিরপরিচিতের ন্যায় উল্লেখ করত? লিখবে পোস্টমাস্টারের ঘরের মা, দিদি ও দাদাকে। 26 এমনকি তাহার ক্ষুদ্র হৃদয়পটে বালিকা তাহাদের কাল্পনিক ড্যাশ চিত্রিত করিয়া লইয়াছিল। শূন্যস্থান পূরণ করে লিখবে মূর্তিও। 27 দেখো, রতন কোথায় বসে কাঁচা পেয়ারা খাচ্ছিলেন? লিখবে জামতলায় বসে। 28 রতন পোস্টমাস্টারকে কি বলে ডাকতেন? লিখবে দাদাবাবু বলে ডাকতেন। 29 পোস্টমাস্টার গল্পে বাংলা কোন মাসের নাম উল্লেখ আছে? লিখবে শ্রাবণ মাস। 30 দেখো, পোস্টমাস্টার রতনকে কি শেখাতে চেয়েছিলেন? পড়তে শেখা। 31 দেখো, পোস্টমাস্টার কখন রতনকে নিয়ে স্বরে অ স্বরে আ বলেন? দুপুরবেলা। 32 পোস্টমাস্টারের ছাত্রীটি অনেকক্ষণ দ্বারের কাছে অপেক্ষা করিয়া বসিয়াছিল, ছাত্রীটিকে? উত্তর লিখবে রতন। 33 দেখো, পোস্টমাস্টারের ডাক শুনতে না পেয়ে রতন কি নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করে? লিখবে খঙ্গি পুঁতি। 34 দেখো, রোগ কাতর শরীরে পোস্টমাস্টারের কি পেতে ইচ্ছা করে? লিখবে সেবা। 35 দেখো, তপ্ত ললাটের উপর কিসের স্পর্শের কথা মনে পড়ে? লিখবে শাঁখা পড়া কমল হস্তের। 36 এই কথা মনে করিতে ইচ্ছা করে কোন কথা? লিখবে স্নেহময়ী নারীরূপে জননী ও দিদি পাশে বসে আছে। 37 বালিকা রতন কিসের পথ অধিকার করে নিল? লিখবে জননীর পথ। 38 পোস্টমাস্টার অসুস্থ থাকার সময় রতন কাকে ডেকে আনে? লিখবে বৈদ্যকে ডেকে আনে। 39 দেখো, শতবার করিয়া জিজ্ঞাসা করিল, কি জিজ্ঞাসা করলো? হ্যাঁ গো দাদাবাবু, একটুখানি ভালো বোধ হচ্ছে কি? 40 দেখো, তৎক্ষণাৎ কলিকাতার কর্তৃপক্ষের নিকট বদলি হইবার জন্য দরখাস্ত করিলেন, কোন কারণ দেখিয়েছিলেন পোস্টমাস্টার? লিখবে স্থানীয় অস্বাস্থ্যের কারণ। 41 মাঝে মাঝে উঁকি মারিয়া দেখে, রতন কি দেখে? লিখবে পোস্টমাস্টার চৌকিতে বসে বা খাটিয়ায় শুয়ে আছেন।
42, বালিকা দ্বারের বাইরে বসিয়া সহস্রবার করিয়া তাহার, উত্তর লিখবে পুরানো পড়া পড়িল। আচ্ছা, নেক্সট চলে আসো 43। দেখো, রতন কোথায় যাচ্ছ দাদাবাবু? এর উত্তরে পোস্টমাস্টার কি বললেন? লিখবে বাড়ি যাচ্ছি। 44, ব্যাপারটা যে কি কি কারণে অসম্ভব তা বালিকাকে বোঝানো আবশ্যক বোধ করিলেন না, কোন ব্যাপার? উত্তর লিখবে রতনকে পোস্টমাস্টারের বাড়ি নিয়ে যাওয়া। 45, রতন তোকে আমি কখনো কিছু দিতে পারিনি, শেষ পর্যন্ত কি দিতে চেয়েছিলেন পোস্টমাস্টার? পথ খরচা বাদে বেতনের টাকা। 46, কলিকাতার অভ্যাস অনুসারে পোস্টমাস্টার কোন জলে স্নান করতেন? লিখবে তোলা জলে। 47, দেখো, নদী প্রবাহে ভাসমান পথিকের উদাস হৃদয়ে এই তত্ত্বের উদয় হইল, কোন তত্ত্বের কথা বলা হয়েছে? লিখবে জীবনে বিচ্ছেদ, কত মৃত্যু আছে, কি রে ফল কি, পৃথিবীতে কে কার। 48, বোধ করি তাহার মনে ক্ষীণ আশা জাগিয়েছিল, রতনের মনে কি আশা জাগে? লিখে দাদাবাবু যদি ফিরে আসে। 49, চিত্ত ব্যাকুল হইয়া ওঠে, চিত্ত ব্যাকুল হওয়ার কারণ? লিখবে দ্বিতীয় ভ্রান্তি পাশে পড়ানোর জন্য। 50, নৌকায় উঠিলেন, নৌকায় ওঠার পর পোস্টমাস্টার কি অনুভব করতে লাগলেন? লিখবে বেদনা। 51, রতন পোস্টমাস্টারের কাছে কাদের কথা শুনত? লিখবে ভাই, মা, দিদির কথা। 52, পোস্টমাস্টার রতনকে কি কাজ ফেলে তামাক সেজে আনতে বলতো? লিখবে হেঁসেলের কাজ। 53, পোস্টমাস্টারের বেতন কেমন ছিল? লিখবে অতি সামান্য। 54, পোস্টমাস্টার গল্পে লেখক কোন পতঙ্গের কথা উল্লেখ করেছেন? লিখবে ঝিঝি পোকা। 55, পোস্টমাস্টার গল্পে উল্লেখিত গ্রামটির নাম কি? লিখবে উলাপুর। 56, উলাপুর গ্রামে পোস্ট অফিসটি কে স্থাপন করেছেন? লিখবে নীলকুঠির সাহেব। 57-এ চলে আসো, পোস্টমাস্টার গল্পে পোস্টমাস্টারের আদতে কোথাকার মানুষ? লিখবে কলকাতার মানুষ। 58, একখানি অন্ধকার ড্যাশ মধ্যে তাহার আপিস, শূন্যস্থানে সঠিক শব্দ বসাও, লিখবে আটচালা। 59, পোস্ট অফিসের অদূরে কি রয়েছে বলে লেখক উল্লেখ করেছেন? লিখবে পানাপুকুর। 60, পোস্টমাস্টারের অবসর সময় কি করেন? লিখবে কবিতা লেখেন। 61, রতনের বয়স কত? 12 থেকে 13 বছর। 62, পোস্টমাস্টার গল্পে গ্রামের কোথা থেকে ধোঁয়া ওঠার কথা বলা হয়েছে? গোয়াল ঘর থেকে। 63, সন্ধ্যায় কারা উচ্চস্বরে গান গাইত? লিখবে নেশাখর বাউলরা। 64, নেশাখর বাউলের দল কি বাজে গান গাইত? লিখবে খোল এবং করতাল। 65, পোস্টমাস্টার গল্পে লেখক কি দেখে হৃদয়কম্প উপস্থিত হওয়ার কথা বলেছেন? লিখবে গাছের কম্পন। 66, অন্ধকারে পোস্টমাস্টার কি জেলে রতনকে ডাকতেন? লিখবে প্রদীপ। 67, পোস্টমাস্টার রতনকে কাকে মনে পড়ার কথা জিজ্ঞাসা করেছেন? লিখবে মাকে। 68, রতনের কার কথা অল্প মনে আছে বলে জানিয়েছিলেন? লিখবে বাবার। 69, বর্ষাকালের মেঘমুক্ত দ্বিপ্রহরে রতন কোথায় বসে কাঁচা পেয়ারা খাচ্ছিল? লিখবে পেয়ারা তলায়। 70, দেখো, রতন পোস্টমাস্টারকে কি বলে ডাকতো? লিখবে দাদাবাবু বলে ডাকতো। আচ্ছা, নেক্সট 71, পোস্টমাস্টার রতনকে কি শেখাবেন বলেছিলেন? লিখবে পড়তে।
72, তপ্ত ললাটের ওপর কমল হস্তের স্পর্শ মনে পড়ে, শূন্যস্থানে সঠিক শব্দ বসাও, লিখবে শাঁখা পড়া। 73 দেখো, রোগশয্যায় পোস্টমাস্টারের কাদের কথা মনে করতে ইচ্ছা করে? লিখবে মা আর দিদি। 74, অসুস্থ পোস্টমাস্টারের জন্য কে বৈদ্য ডেকে এনেছিল? লিখবে রতন। 75, পোস্টমাস্টারকে অসুস্থতার সময় কে পথ্য রেঁধে দিত? রতন। 76, পোস্টমাস্টার গল্পে ঘরের জীর্ণ চাল ভেদ করে কিসের ওপর টপ টপ করে বৃষ্টির জল পড়ার কথা উল্লেখ রয়েছে? লিখবে মাটি সরার ওপর। 77, রতন কোথা থেকে পোস্টমাস্টারের স্নানের জল তুলে এনেছিল? লিখবে নদী থেকে। 78, পোস্টমাস্টার আরোগ্য লাভ করেছিলেন কার সেবায়? রতনের সেবায়। 79, রোগশয্যা ত্যাগ করেই পোস্টমাস্টার কলকাতার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কিসের আবেদন করেছিলেন? লিখবে বদলির। 80, সেই মুহূর্তে সে জননীর পদ অধিকার হয়েছে করিয়া বসিল, কোন মুহূর্তের কথা বলা হয়েছে? লিখবে পোস্টমাস্টারের অসুস্থতার মুহূর্ত। 81, হায় বুদ্ধিহীন মানব হৃদয়, কার হৃদয়ের কথা বলা হয়েছে? রতনের। 82, তপ্ত ললাটের ওপর শাঁখা পড়া কমল হস্তের কথা কার মনে পড়ে? লিখবে জ্বরে আক্রান্ত পোস্টমাস্টারের। 83, বদলির আবেদন নামঞ্জুর হলে পোস্টমাস্টার কি ঠিক করেন? লিখবে চাকরিতে ইস্তফা দেবেন। 84, পোস্টমাস্টারের কাছে রতন কি চাইল না? লিখবে অযাচিত স্নেহ প্রীতির দান। 85, রবীন্দ্রনাথ ঠাকুরের কোথায় থাকাকালীন পোস্টমাস্টার গল্পটি রচনা করে? লিখবে শিলাইদহের সাজাদপুরে। নেক্সট দেখো 86, পোস্টমাস্টারের জ্বরের সময় রতন কার ভূমিকা নেয়? লিখবে স্নেহময়ী জননীর। 87, পৃথিবীতে কে কাহার উক্তিটি কার? লিখবে বিদায়ী পোস্টমাস্টারের। 88, গ্রাম্য পরিবেশে পোস্টমাস্টারের কাছে কেমন ছিল? ভয় ও বৃতয়ার। 89, বিদায়ী পোস্টমাস্টারের গ্রাম ছেড়ে যাওয়ার সময় হাতে কি নিয়েছিল? লিখবে কার্পেটের ব্যাগ। 90 নম্বর প্রশ্ন, বিদায়ী পোস্টমাস্টারের গ্রাম ছেড়ে যাওয়ার সময় কার মাথায় টিনের প্যাটারা তুলে দিয়েছিলেন? লিখবে মুঠের মাথায়। তো এই ছিল তোমাদের পোস্টমাস্টার গল্পের 90টি 1 নম্বরের প্রশ্ন এবং উত্তর। আশা করা যায় এই প্রশ্ন পড়ে গেলে এর বাইরে আসার মতো কিছুই নেই। যে সমস্ত ছাত্রছাত্রীদের নোটের প্রয়োজন, তোমরা স্বল্প মূল্যে প্রতিটা সাবজেক্টের নোট কিন্তু আমাদের semester bandhu ইউটিউব চ্যানেল থেকে তোমরা সংগ্রহ করতে পারো নিজের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। আর চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।